কৃষ্ণা হরি বল, Jai jagannath, Radhe Radhe.
এইরকমই মানে খাট ফাটগুলো সব আছে, মানে আমি এইটা দিয়েই যাই মাঝে মাঝে।
নমস্কার বন্ধুরা, আজ উল্টো রথ, আমার বাড়ি আজ উল্টো রথের জগন্নাথ ভগবানের অনুষ্ঠান হচ্ছে।
মা না, মামাদের ঝুড়ি আছে,
তো তোমাদের দেখাবো জগন্নাথ ভগবান আজ কি কি ভোগ পেয়েছেন, কি কি ভোগ নিবেদন করা হয়েছে জগন্নাথ ভগবানকে, সেটা তোমাদের দেখাবো।
বালি বালি মাটি কাটার দুটো নৌকা আছে, মামারা তখন
তোমরা আগে জগন্নাথ ভগবান দর্শন করো।
না ব্যাগ ট্যাগ অনেকগুলো থাকলো, বা মা হয়তো আমার বাড়িতে এলো, হয়তো ব্যাগ ট্যাগ পত্র বয়ে নিয়ে আসতে হয়।
দেখো ভগবান কত সুন্দর নতুন ড্রেস পরে বসে আছেন, দেখো কত সুন্দর সাজে সেজে বসে আছেন।
মামারা বললো দাঁড়া, এবারে জোয়ার ভাটায় দেখে আসতে হয় তো, ওই তখন চলে গেল।
অনেক ভক্তরা সব বাড়িতে আমাদের আছেন, সেটাও তোমাদের দেখাবো। তোমরা আগে ভগবান দর্শন করো।
বা হয়তো কোনো সময় বললাম যে একটু পৌঁছে দাও, চলে গেল।
দেখো গোকুলনাথ এখানে নতুন জামা পরে বসে আছেন, তুলসী মহারানী আছেন, আর
আর আমার মামাদের যাতায়াত আছে, এই এখানে ঠাকুর নিতে আসে বাজারে, তারপরে এখানকার যে জেলেরা এসে আমার মামাদের দাদু সবাইকে চেনে।
এখানে সব লক্ষ্মী মহারানী, আর এখানে সব ভগবানেদের অল্টার, এখানে আমাদের শ্যামজি আছেন। তো
আমি ওখানে যদি গিয়ে দাঁড়াই তো বলে চল তোর মামা
আজকে দেখতে দেখতে উল্টো রথ চলে এলো। ভগবানের সোজা রথের দিন থেকে উল্টো রথ আজকে কীর্তন, আজও কীর্তন হবে আমার বাড়িতে। তো তোমরা ভগবানের ভোগ দর্শন করো।
আমার মেয়ে একটা ওই
দেখো আজকে ভগবানকে কি কি ভোগ নিবেদন করেছি, চলো সেটা তোমাদের দেখাই।
হরিয়ালির গাছে
দেখো এখানে আছে ভগবানের তিন রকম ফল,
ওটা আগে সারদা বিশ্রাম জানো যে নিমালিপুরে ছিল সারদা রামকৃষ্ণ ওখানে দিয়েছিলাম, কিন্তু না টানতে পারছি না, শরীরটা কমজোর আছে, টানতে পারছি না।
ভগবানকে দেওয়া আছে তিন রকম ফল। এখানে আছে পাঁচ রকম ভাজাভুজি, এখানে আছে খিচুড়ি ভোগ। এটা জগন্নাথ ভগবানের খুব প্রিয়, যার জন্য এই ভোগটা রাখাই হয়েছে।
আমি আমি উঠতাম সাড়ে
এখানে আছে আলুর দম, আছে লাবড়ার সবজি,
মেয়েকে রেডি করে নিয়ে সাড়ে পাঁচটা বাজতে না বেরিয়ে পড়তাম সন্তোষপুরে, বাবা দিয়ে আসতো সন্তোষপুরে।
আছে এখানে চাটনি, আছে রসগোল্লা আর পান্তুয়া। আর পরমান্নটা আবার কিছুক্ষণ পরে ভোগ নিবেদন করা হবে ভগবানকে।
তারপরে ওখান থেকে মেয়েকে দশটা চল্লিশে ছুটি হতো, পৌনে এগারোটা
পরমান্ন মানে পায়েস, কিছুক্ষণ পর আবার ভগবানকে ভোগ নিবেদন করা হবে। আরও নতুন নতুন রং বেরকমের
পৌনে এগারোটার ট্রেনে জানো সন্তোষপুরে নামতাম, এগারোটা পনেরো কি কুড়িতে নামতাম।
ভোগ আছে, রং বেরকমের আরও সন্দেশ আছে, সেগুলো সব ভগবানকে আবার পরে ভোগ নিবেদন করা হবে।
ওখান থেকে অটো ধরে ফটকে, ফটকে একটু হাঁটলাম, ওর বাবাকে ফোন করে দিলাম, তখন তো টোটো ছিল না।
কারণ জগন্নাথ ভগবানের হাত কখনোই শুকোয় না, তাই জন্য জগন্নাথ ভগবানকে কিছুক্ষণ ছাড়া ছাড়াই ভোগ নিবেদন করতে হয়, আর সেটা আমার বাড়িতে করাও হয় ভোগ নিবেদন কিছুক্ষণ ছাড়া ছাড়া।
এইবারে লকডাউনের পরেই তো টোটোটা খুব চালু হয়েছে।
তো তোমরা সবাই ভগবান দর্শন করো, জগন্নাথ ভগবান তোমাদের প্রত্যেকের মনোবাঞ্ছা পূর্ণ করুক, তোমাদের প্রত্যেকের সাথে থাকুক, এটাই জগন্নাথ ভগবানের কাছে চাই।
তখন ওর বাবা বাইকে করে আবার আমাদেরকে আনতো।
তো হরে কৃষ্ণা, হরি বল, জয় জগন্নাথ, রাধে রাধে।
শম্ভুদা আছে না,
এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর হ্যাঁ, ভিডিওটা দেখে তোমরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো, তোমরা ফেসবুক পেজটা একটু ফলো করে দিও। তো চলো, হরে কৃষ্ণা, হরি বল, জয় জগন্নাথ, রাধে রাধে, টাটা, বাই, সবাই ভালো থেকো। হরি বল, মহাপ্রসাদাম কি জয়।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আর তোমরা সবাই জগন্নাথ ভগবানের ভোগ দর্শন করো। কলির জগন্নাথ ভগবান, জগন্নাথ ভগবান যে বাড়িতে থাকে সেই বাড়িতে কোনো দিন ভোগের অভাব হয় না। আর জগন্নাথ ভগবানের ভোগ যারা দর্শন করেন তাদের জীবনের সমস্ত দুর্ভোগ দূর হয়। তো তোমরাও জগন্নাথ ভগবানের ভোগ দর্শন করো, তোমাদেরও সমস্ত দুর্ভোগ কাটুক, এটাই চাই। আর দেখো কত ভক্তরা বসে আছে, দেখো সব ভক্তরা সব প্রসাদ পাবে, কত ভক্তরা বসে আছে। রান্নাও হয়েছে, মা এবার ধূপ আরতি করবে। চলো হরি বল, মহাপ্রসাদাম কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।